আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
সাংবাদিক চোর বাটপারকে বিতাড়িত করতে হবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের নরসিংদী সদর প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ফজলুল হক চৌধুরী হুদা।
এই মত বিনিময় সভায় উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমাদের মাসুদ রানা বাবুল ভাই, পিটু ভাই যে বক্তব্য দিছে, আসলে সাংবাদিক সাংবাদিক ভাই ভাই, আমি নরসিংদীর সকল সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, অচিরে আমাদের বিভেদগুলি মীমাংসা করে আসুন আমরা এক মঞ্চে একসাথে কাজ করার অঙ্গীকার করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, একজন সাংবাদিক আছে, তারা বাংলাদেশের কোথাও সাংবাদিকতা করে না। আমাদের এক সাংবাদিক বন্ধু বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলনের আমাদের অন্যতম সমন্বয়ক নুরুজ্জামান পিটু বলেছে, তারা মঙ্গল গ্রহে সাংবাদিকতা করে, তাদেরকেও চিহ্নিত করে যাতে প্রেস ক্লাবের মেম্বার না থাকতে পারে এই ব্যবস্থা করবেন। আমি সিনিয়র সাংবাদিক আব্দুর রহমান ভাই, আমি সিনিয়র সাংবাদিক মাজারুল পারভেজ মন্ত্রী, বর্তমান সভাপতি নুর ইসলাম সাহেব, মোবারক সাহেব, হাবিবুর রহমান হাবিব, প্রত্যেককে আমি স্বনির্বন্ধ আহ্বান জানাচ্ছি, যারা সাংবাদিকতা করে না, সাংবাদিকতার লেবেল লাগিয়ে প্রেস ক্লাবের মেম্বার হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, তাদেরকে অচিরে চিহ্নিত করে তাদেরকে বাতিল ঘোষণা করুন। এবং যারা প্রকৃত সাংবাদিক, কে কোন বংশ থেকে এসে, কে কোন পত্রিকায় এসেছে, এগুলো দেখবে না, যারা সাংবাদিকতা করে তাদেরকে সদস্য করুন, এক ছাতার নিচে নিয়ে আসুন। এবং যে সকল সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, প্রত্যেকটি মামলা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাকে হত্যার হুমকি দিয়েছে, চেষ্টা করেছে, আমার বিরুদ্ধে একটি বাটপার, যার বিরুদ্ধে একাধিক মামলা ডজন ডজন থানায়, এই তার বিরুদ্ধে অভিযোগের পাহাড়, আমি তার নাম বলে তাকে আমি স্টার বানাতে চাই না, তাকেও প্রতিহত করা হবে এবং তার বিচার করা হবে।